আজকে বাংলাদেশ আর ভারতের মধ্যে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ আছে। ভারতেরও দ্বিতীয় ম্যাচ, বাংলাদেশেরও দ্বিতীয় ম্যাচ। বাংলাদেশ একটা জিতেছে, ভারতও একটা জিতেছে এবং বাংলাদেশ ভাবছে কি আমরা ভারতকে হারিয়ে দেবো, কেননা বাংলাদেশ ভালো ক্রিকেট খেলছে, সুপার ফোরে তারা পৌঁছেছে এবং সুপার ফোরেও শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে। তো তাই জন্যই তারা ভাবছে কি আমরা ভারতকেও হারিয়ে দেবো। তো শ্রীলঙ্কাকে হারা আর ভারতকে হারা একই কথা না। পাকিস্তান পাত্তা পায় না ভারতের সামনে, পাকিস্তান খুব খারাপভাবে হেরে যাচ্ছে ভারতের কাছে। তো বাংলাদেশ তো ভাই কী চিজ, বাংলাদেশকে তো এমনভাবে ভারত হারিয়েছিল, 297 রান করেছিল, এমন মার মেরেছিল, এমন মার মেরেছিল কি ভাই বাংলাদেশিরা এখনও ভুলতে পারেনি বাংলাদেশ ক্রিকেট দল। সেই বাংলাদেশ ক্রিকেট দলের ফ্যান যারা আছে তারাই ভাই বলছে কি আমরা ভারতকে আজকে হারিয়ে দেব। আমার কমেন্টে কয়েকজন এসে ভাই লিখেছে শুধাই কি আজকে আমরা ভারতকে হারিয়ে দেবো, এটা ওটা তারা কথা বলতে শুরু করে দিয়েছে। তো আমি ভাই হাসবো কি ভাই কি বলবো এদেরকে বুঝতে পারছি না। ভারতের মতো দলকে নাকি তারা হারাবে। অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এরা যদি থাকতো তো তাহলে আমি ভাবতাম কি হ্যাঁ 50-50 আছে, কিন্তু বাংলাদেশ আছে সামনে আর ভারতীয় দল এর আগে 297 রান তাদেরকে এমনভাবে মার মেরেছিল কি 297 রান করেছিল। এখনও বাংলাদেশ সেই রানটা ভুলতে পারেনি, সেই ম্যাচটাকে এখনও ভুলতে পারেনি। বাংলাদেশের যে প্লেয়ারগুলো সেই ম্যাচটাতে খেলেছিল, যে ম্যাচটাতে 297 রান করেছিল, সেই প্লেয়ারগুলো ইন্টারভিউতে এসে ভাই এমন এমন কথা বলেছে, আমি নিজেই শুনেছি তাদের ইন্টারভিউ। তারা বলেছে কি ভাই আমি যেদিকে দেখছি সেদিকেই ছক্কা, যেভাবে ব্যাট চালাচ্ছে সেভাবেই ছক্কা। ভারতের প্লেয়ারদের কথা তারা নিজেই ইন্টারভিউতে বলেছে। আমি তাসকিন আহমেদকে দেখেছি, তারপর মেহেদি হাসান মিরাজকে কথা বলতে দেখেছি। মেহেদি হাসান মিরাজ এমনও বলে ফেলেছে কি ভাগ্যিস আমি সেই ম্যাচটাতে খেলেনি, আমি বেঁচে গিয়েছিলাম, এইভাবে শুদ্ধই বলেছিল। এবং তাসকিন আহমেদও বলেছে কি আমি খেলেছিলাম কিন্তু আমিও 40-এর ওপরে রান দিয়ে দিয়েছিলাম। তো আমি ওদিন অবাক গিয়েছিলাম তাদের ব্যাটিং দেখে, যেদিকে বল মারছে সেদিকে ছক্কা চলে যাচ্ছে। তো বাংলাদেশিরা এখনও ভুলতে পারেনি সেই 297 রানের যে ম্যাচটা ছিল, সেই ম্যাচটা ভারতের দল 297 রান করেছিল। তো সেই বাংলাদেশের যে ফ্যানগুলো আছে তারা ভাই বলছে কি আজকে নাকি ভারতকে তারা হারিয়ে দেবে। ভারত কি ক্রিকেট খেলছে তোমরা দেখতে পাচ্ছ, বাংলাদেশিরাও দেখতে পাচ্ছে, বাংলাদেশের ফ্যানরাও দেখতে পাচ্ছে ভারত কিভাবে ক্রিকেট খেলছে, কত বিধ্বংসী মিজাজে ব্যাটিং করছে, অভিষেক শর্মা কিভাবে ক্রিকেট খেলছে। অভিষেক শর্মা 6 ওভার যদি টিকে যায় তাহলে তো ভাই বাংলাদেশকে মনে হয় হারিয়ে দিতে পারে, তাই না? আমার তো ওটাই মনে হচ্ছে। তো বাংলাদেশ এখন স্বপ্ন দেখছে ভারতকে হারানোর জন্য। তো ম্যাচ খেলার আগে তারা স্বপ্ন দেখছে, ঠিক আছে? তো ম্যাচ খেলার আগে তারা স্বপ্ন দেখুক, ম্যাচটা যখন হয়ে যাবে তখন এই দর্শকগুলো এসে আবার এটা ওটা কথা বলতে শুরু করে দেবে, ভারতকে পারবে না এটা ওটা, তখন তারাই বলবে ভাই, আমরা কিছু বলবো না, ঠিক আছে? তো ভারত আর বাংলাদেশের মধ্যে খেলা আছে এবং বাংলাদেশের যে দর্শকগুলো আছে তোমরা তো জানো ম্যাচের আগে অনেক তারা কথাবার্তা বলে এবং ম্যাচ যখন হেরে যায় তখন তাদের কথা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তো এরকম হাল এখন বাংলাদেশি যে ফ্যানগুলো আছে তাদের আছে। তারা ভাবছে কি আমরা ভারতকে হারিয়ে দেবো আজকে। <laughs> তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।